Students, welcome to online study twenty four into seven. আজকের সব থেকে বড় একটি ঘোষণা, অর্থাৎ দীর্ঘ বারো বছরের মামলার রায় আজ প্রকাশিত হলো। দীর্ঘ বারো বছর ধরে চলতে থাকা ওবিসি সংক্রান্ত মামলার রায় হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আজ প্রকাশিত করলো। তারা তাদের শুনানি আজকে দিল। কি সেই শুনানি? OBC certificate বাতিল করা হলো, অর্থাৎ দু হাজার দশ থেকে আজ অবধি, অর্থাৎ বাইশে May two thousand twenty four অবধি সমস্ত রকম আমাদের রাজ্যের ওবিসি সার্টিফিকেটকে বাতিল করা হলো। প্রায় পাঁচ লাখেরও OBC certificate বাতিল হলো। দু হাজার বারো থেকে যে মামলা চলে আসছিল, আজ তার শুনানি হলো। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনানি শুনানি দিয়ে দিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, দু হাজার দশ থেকে এখন অবধি যাদের OBC certificate করা হয়েছে, আজকের পর থেকে সেই সার্টিফিকেটের আর কোনো মূল্য থাকবে না। অর্থাৎ যারা আপনারা দু হাজার দশের পর থেকে OBC certificate বানানো হয়েছিল রাজ্যের তরফ থেকে, সেক্ষেত্রে তারা সেই সার্টিফিকেটটাকে বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হয়েছে? তার কারণ হিসাবে হাইকোর্টে জানানো হয়েছে, রাজ্যে যে সার্টিফিকেট, যে OBC certificate করা হয়েছিল তার সমস্ত রকম নিয়ম মেনে করা হয়নি। টু থাউজেন্ড নাইনটিন নাইনটিন থ্রির নিয়ম মেনে সেই যে পুরো যে সার্টিফিকেটের যে যা কিছু রয়েছে সেইগুলো সমস্ত রকমভাবে মেনে করা হয়নি। যেহেতু মেনে করা হয়নি, আমরা প্রত্যেকেই জানি OBC certificate নিয়ে অনেক কিছু বারংবার আমরা দেখতে পেয়েছি, দালাল ধরে কিছু সার্টিফিকেট, কিছু জাল সার্টিফিকেট, তো সমস্ত কিছুর কারণে কিন্তু এই সম্পূর্ণ ওবিসি সার্টিফিকেটটা বাতিল করা হচ্ছে। আরও যে কারণ যেটা রয়েছে সেটা হলো, যখন বামফ্রন্ট যখন সরকার যখন ছিলেন, তারা সেই সময় আমাদের রাজ্যে অন্যান্য অনগ্রসর শ্রেণী হিসাবে একটি সম্প্রদায়কে তারা সামনে এনেছিলেন, যেটি পরে ওবিসি এ হিসাবে সামনে পরে যখন এসেছিল ওবিসি এ হিসাবে, কিন্তু তখন তাদের রাজত্ব শেষ হয়ে যায়। সেই সময় আমাদের তৃণমূল সরকার রাজত্বে আসেন। সেই সময় তৃণমূল সরকার ক্ষমতায় থাকাকালীন তারা কোনো রকম রিপোর্ট তৈরি না করেই এই যে ওবিসি এ এর বিরুদ্ধে একটি আইন, মানে এর সপক্ষে একটি আইন তারা তৈরি করে ফেলে। এবার এরই বিরুদ্ধে হচ্ছে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে টু থাউজেন্ড টুয়েলভে। কি মামলা করা হয়? যে এই যে তারা যে আইনটি করেছেন সেটি হলো ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড যে কমিশন যে রয়েছে, যে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার যে কমিশন, তাদের আইনের এটা পরিপন্থী। তো সেই হিসাবে এই মামলাটা প্রদান করা হয়। সেই মামলা এত দিন ধরে চলে, আজ তার রায়দান হয়। তো এই রায়দানের ভিত্তিতে আমাদের রাজ্যের যে OBC certificate, ওবিসি যে সার্টিফিকেট যে তৈরি করা হয়েছিল দু হাজার দশের পর থেকে, সেই সব সার্টিফিকেটকে ক্যান্সেল করা হলো। তবে দু হাজার দশের আগের যে সার্টিফিকেটগুলো সেগুলো কিন্তু অবশ্যই বহাল থাকবে। তবে একটা কথা, এই যে রাজ্যের যে OBC certificate যেটা আইন মেনে যেগুলো কমপ্লিট হয়নি, আইন মেনে যেগুলো হয়নি, সেগুলোই কিন্তু অ্যাকচুয়ালি বাতিলের খাতায় গেল।
এবার এরপরে যে OBC certificate যেগুলো করা হবে, মানে পুরো যে বাতিল যে করা হলো যে সার্টিফিকেটগুলো, এরপরে যে OBC certificate করা হবে সেগুলো কিভাবে করা হবে সেটাও হচ্ছে জানিয়ে দিয়েছে হাইকোর্ট। এরপরে ওবিসি নির্ধারণ করবে রাজ্যের আইনসভা বা বিধানসভা, অর্থাৎ রাজ্যের যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, ব্যাকওয়ার্ড ক্লাসের যে ওয়েলফেয়ার কমিশন রয়েছে তারা ওবিসি তালিকা তৈরি করে রাজ্যের আইনসভাকে পাঠাবে এবং সেখান থেকে বিধানসভা অনুযায়ী ওবিসি প্রার্থী নির্বাচন হবে। এই তার প্রার্থী নির্বাচনের কথা। এবার আসি আসল কথায়, যেহেতু আজ থেকে OBC certificate বাতিল হলো, যাদের আজ থেকে OBC certificate বাতিল হলো দু হাজার দশের পর থেকে আজকে দু হাজার চব্বিশ বাইশে মে পর্যন্ত, তারা কিন্তু এই সার্টিফিকেটের জন্য এতদিন ধরে যে সুযোগ সুবিধাগুলো পেতেন তারা কিন্তু আর সেগুলো হবে না, সেই সুযোগ সুবিধা তাদের পক্ষে আর পাওয়া যাবে না। অর্থাৎ চাকরি ক্ষেত্রে এবং উচ্চশিক্ষায় যারা সব রকমের ফেলোশিপের জন্য যারা অধিকারী ছিলেন, যারা ধরুন পিএইচডি করছে ওবিসি ফেলোশিপের অধিকারী ছিলেন, তাদের পক্ষেও কিন্তু সেই ফেলোশিপগুলো আর পাওয়া সম্ভব হবে না। এবং চাকরির ক্ষেত্রে তারা কোনো রকমভাবে ওবিসি সার্টিফিকেটের দরুন যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেতেন সেগুলো কিন্তু আর পাওয়া যাবে না। তবে যারা ওবিসি সার্টিফিকেটের দরুন অলরেডি চাকরি করছেন, হাইকোর্ট থেকে তাদের চাকরি বহাল রয়েছে, সেসব চাকরির ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে আজ থেকে তারা সেই সার্টিফিকেটকে ব্যবহার করে নতুন কোনো সুযোগ সুবিধা আর পাবেন না। এবং রাজ্যের করা ওবিসি সার্টিফিকেটের উপর নির্ভর করে যারা উচ্চশিক্ষার জন্য ফেলোশিপ পেতেন তাদেরও ফেলোশিপ পাওয়ার একটা অসুবিধা দেখা দেবে। অবশ্য সে বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, সে বিষয়ে তারা হয়তো পরে জানাবেন। তবে হ্যাঁ, এই ওবিসি সার্টিফিকেটকে ইউজ করে কিন্তু আর নতুন করে কোনো কিছু নতুন যে ওবিসি যে সুবিধাগুলো রয়েছে সেগুলো পাওয়া যাবে না। দু হাজার দশে যাদের রয়েছে, দু হাজার দশের আগে যাদের OBC certificate রয়েছে সেগুলো একইভাবে থাকবে, কিন্তু তারপরে সার্টিফিকেটগুলো কিন্তু কোনোভাবে আর কিন্তু কার্যকরী হবে না। চাকরি যারা করছেন ওবিসি সার্টিফিকেটের জন্য সেই চাকরি অবশ্যই বহাল থাকবে। এ সম্বন্ধীয় পরবর্তী কোনো তথ্য আমাদের কাছে আসলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।